এবার সৌদি আরবে প্রবাসীদের বেছে বেছে গ্রেপ্তারের নির্দেশ দিয়েছে সৌদি সরকার। সৌদির প্রবাসী নাগরিক যারা দুর্নীতির সঙ্গে সংশ্লিষ্ট রয়েছেন তাদের তালিকা প্রস্তুত করে গ্রেপ্তারের উদ্যোগ নিচ্ছে দেশটি সরকার। এজন্য গ্রেপ্তারি পরোয়ানা তৈরি করার কথা জানিয়েছে সৌদি পাবলিক প্রসিকিউটর। আল খালিজ অনলাইন.নেটের বরাত দিয়ে এমনটি খবর দিয়েছে Middle East Monitor. Saudi public prosecutor বলছে, দুর্নীতি বিরোধী অভিযানের অংশ হিসাবেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। সৌদি ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে এই অভিযান শেষ না হওয়া পর্যন্ত আটক অব্যাহত থাকবে। এখনও অনেকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ থাকলে তারা সৌদি সরকারের কাছে বিষয়টি সম্পর্কে কোনো ব্যাখ্যা দিতে রাজি হচ্ছেন না। তিনি বলেন, বিদেশে যেসব সৌদি নাগরিক দুর্নীতির সঙ্গে সংশ্লিষ্ট রয়েছেন তথ্য উপাত্ত সংগ্রহ করা হচ্ছে তাদের। বিভিন্ন দেশে তাদের গ্রেপ্তারের জন্য সৌদি আরবের পক্ষ থেকে গ্রেপ্তারি পরোয়ানা পাঠানো হবে, যাতে তাদের পক্ষে ওইসব দেশে অবস্থান করা সম্ভব না হয়। তারা যাতে বিচারের সুবিধা পায় সেজন্য তাদের পক্ষে আইনজীবী নিয়োগের ব্যবস্থা রয়েছে। তদন্ত ও জিজ্ঞাসাবাদের সময় আইনজীবীরা আদালতে তাদের পক্ষে লড়বেন।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।